বাড়িতে থাকা এই জিনিসগুলো যদি তোমরা ভুল করে মাথায় মেখে ফেলো তাহলে সাংঘাতিক চুল বেড়ে যাবে। বিশ্বাস না হলে জাস্ট একবার তোমরা তুমি এসে আমাকে thank you বলে দেবে। Hello everyone, I am Deepika, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। Love much and stay healthy, be positive. Thirty days hair growth challenge twenty twenty four with Deepika episode number two. আজকের ভিডিওটা তোমাদের প্রচুর হেল্পফুল হতে চলেছে, আর সাথে কয়েকটা টিপস শেয়ার করতে চলেছি যেগুলো তোমাদের লাইফ টাইম কাজে লাগবে। মূলত আমাদের চুলের অনেক রকমের সমস্যা থাকে, যেমন আগা ফেটে যাওয়া, পাশাপাশি হেয়ার লস, হেয়ার ড্রাই, চুল ড্যামেজ, তার সাথে চুলের শাইনি নেই, খুশকির সমস্যা, এই সমস্যাগুলো তো আছে। এই সব কিছুর মধ্যে যেটা সবচেয়ে বেশি নিয়ে আমরা চিন্তা করি সেটা হলো চুল পড়ে যাওয়া। আর এই কি করে চুল পড়ে যাওয়া বন্ধ হবে সেটা জানবো। আর আজকে এন্ড আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা দুর্দান্ত হেয়ারমাক্স। এই হেয়ার মাস্কটা থেকে তোমরা চুলকে দুর্দান্ত সফট এবং শাইনি পাবে, সাথে হেয়ার রিগ্রোথও হবে। এখানে আমি কাঁচের গ্লাসে দেড় গ্লাস জল নিয়ে ওভেনে গরম বসালাম, সাথে দু চামচ মেথি, দু চামচ কালো জিরে, দু চামচ ফ্ল্যাক্সিড এবং আরো একটা ইম্পর্টেন্স জিনিস দেব, সেটা হলো বাগানের অ্যালোভেরা জেল। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে আমরা বাগানের অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করতে পারি, একবার চেক করে নিও। এখানে আমি পাঁচ থেকে ছ চামচ অ্যালোভেরা জেল ব্যবহার করছি আমার হেয়ার অনুযায়ী। তোমরা তোমাদের হেয়ার অনুযায়ী কিন্তু অ্যালোভেরা জেলটা ব্যবহার করো। প্রথমে দু মিনিট হাই ফ্লেম আছে, তারপরে অল্প একদম মিডিয়াম আছে আট থেকে দশ মিনিট খুব ভালো করে এই জলটা ফুটিয়ে অর্ধেক করে নেব। এই সমস্ত জিনিস যখন ফুটবে দেখবে কি দারুণ একটা গ্রিন গোল্ডেন কালার এসেছে, অসাধারণ একটা ফ্লেভারের সাথে। ভিডিও শেষে কয়েকটা উপকারী টিপস থাকছে, তাই স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। জলটা ফুটে ফুটে অর্ধেক হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। অবশ্যই করে এটা গরম থাকতে থাকতে ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে অ্যালোভেরা জেল এবং ফ্ল্যাক্সিড আছে, প্রচন্ড পরিমাণে জেলি। আর এটা একটু ঠান্ডা হতেই জেলিটা জেল হয়ে যাবে, আটকে যাবে, একদম ছাঁকা যাবে না। আমার এখানে ছাঁকনিটা অনেকটা ছোট হয়ে গেছে, তাই আমার অসুবিধা হচ্ছে। তোমরা চেষ্টা করবে একটা বড় ছাঁকনির মাধ্যমে এটা ছেঁকে নিতে, তবে খুব ভালো করে ছাঁকতে পারবে। আর হ্যাঁ, অবশ্যই করে গরম থাকা অবস্থায় কিন্তু এটা ছেঁকে নেবে। এবার এর মধ্যে মিশিয়ে নেব নারকোল তেল। হ্যাঁ, নারকোল তেল আমাদের স্ক্যাল্পের জন্য এবং হেয়ারের জন্য অনেক উপকারী। এক চামচ নারকোল তেল এবং তার সাথে নিয়ে নিচ্ছি এক চামচ কাস্টার অয়েল, যা হেয়ার গ্রোথ করতে অনেক ভালো কাজ দেয়। তোমাদের কাছে যদি কাস্টার অয়েল অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে তোমরা কালো জিরের তেল দিতে পারো বা দু চামচ নারকোল তেল ব্যবহার করতে পারো। সমস্ত ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই যে সিডস গুলো আছে এগুলোকে তোমরা ফ্রিজে স্টোর করে রেখে কিন্তু দারুণ স্কিন কেয়ার করতে পারবে।
প্রত্যেকবারের মতন আমি যে কোনো হেয়ারমাক্স বা হেয়ার প্যাক অ্যাপ্লাই করার আগে সবসময় বলি এবং আমি নিজে যেটা করি, অবশ্যই করে চুল আঁচড়ে নেওয়া। আর আজকে তোমাদের ফার্স্ট বলবো, তোমরা ফার্স্ট আজকের আঁচড়ে নাও এবং ক্যালেন্ডারে দাগ দিয়ে নাও আজকে চুল আঁচড়ে তোমাদের কতগুলো চুল উঠেছে এবং সেটা একটা জায়গায় স্টোর করে রাখো। আমার চুল ওই তিন থেকে চারটে উঠেছে, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে এক মাস পরে গিয়ে তোমরা নিজেদের হেয়ার ট্রিটমেন্ট করার পরে ডিফারেন্সটা বুঝতে পারবে কতটা তোমাদের চেঞ্জ হয়েছে, কতটা রিগ্রোথ হয়েছে, হেয়ারটা কতটা ডেভেলপমেন্ট হয়েছে। ভিডিও শুরুতে তোমাদের বলেছিলাম কয়েকটা বিষয়ের কথা। সবচেয়ে আমরা যেটাতে ভয় পাই সেটা হলো চুল পড়ে যাওয়া। চুল পড়ে যাওয়াটা সমস্যা নয়, সেখান থেকে নতুন চুল না গজালে সেটাই সমস্যা। যেমন একটা গাছের পুরনো পাতা ঝরে যায়, দেন কিন্তু আবার নতুন পাতা হয়, ঠিক তেমনি পুরনো চুল ঝরে গিয়ে সেখান থেকে রিগ্রোথ যদি হয় সেটা ভালো, আর না হলে চিন্তার। আমি আমার চুলটাকে দুটো সেপারেটে ভাগ করে নিয়েছি, তোমরা চাইলে ছোট ছোট সেকশনে ভাগ করে অ্যাপ্লাই করতে পারো। অ্যাকচুয়ালি এই জেলটা এতটাই হড়হড়ে, এতটা জেলি জেলি টাইপের, খুব সুন্দর করে অ্যাপ্লাই করতে পারবো, মানে অ্যাপ্লাই করতে গিয়ে নিজেদেরই খুব ভালো লাগবে। আর এই বর্ষাকালের সিজনে আমাদের চুলের জন্য বেসিক্যালি সবচেয়ে প্রয়োজন যতই হড়হড়ে, সিল্কি, জেলি জেলি, এগুলো চুলের জন্য মারাত্মক উপকারী। আর এটা তো দুর্দান্ত কাজ দেবে, তোমরা জাস্ট এক দুবার অ্যাপ্লাই করার পরেই কিন্তু রেজাল্টটা বুঝতে পারবে যে কতটা ডেভেলপমেন্ট হচ্ছে চুলের। এই হেয়ার মাস্কটা তোমরা স্ক্যাল্প থেকে হেয়ারের ফুল লেন্থে অ্যাপ্লাই করো, কোনো সমস্যা নেই। এই জেলটা বেসিক্যালি চুলের সাইনি, চুলের ড্যামেজ, আগা ফাটা এগুলো কিন্তু রোধ করবে মারাত্মক ভালো। পুরো জেলটা স্ক্যাল্পে এবং হেয়ারে ভরে ভরে দেবে, কোনো রকম কৃপণতা করার দরকার নেই যে এখানে দেব না ওখানে দেব না, একদম আরামসে ফুল হেয়ার লেন্থে সব জায়গায় অ্যাপ্লাই করে নাও। এবার তোমাদের তিনটে টিপসের কথা বলি, চুল পড়ে যাওয়া থেকে বাঁচবে কিভাবে। এক, ঘাম হলে সেই ঘামটা আমাদের স্ক্যাল্পে যেন একদম না বসে, ওইভাবে চুল কিন্তু বেঁধে রাখবো না, চেষ্টা করব সঙ্গে সঙ্গে বা কিছুক্ষণের মধ্যে ফ্যানের তলায় চুলটা শুকিয়ে নেওয়ার। টিপস নাম্বার টু, চুলটাকে সব সময় ক্লিন রাখবো। মানে অনেকে করে না অনেকদিন পরে পরে শ্যাম্পু, মিনিমাম কিন্তু সপ্তাহে দু থেকে তিনবার শ্যাম্পু করবে। যত স্ক্যাল্প ক্লিন রাখবে তত চুল পড়া কম হবে। টিপস নাম্বার থ্রি, শ্যাম্পু করার পর অবশ্যই করে কন্ডিশনার অ্যাপ্লাই করব, বাট কন্ডিশনারটা স্ক্যাল্পে একদমই নয়, শুধুমাত্র কন্ডিশনার কিন্তু হেয়ারে অ্যাপ্লাই করব। স্ক্যাল্পে যদি কন্ডিশনার অ্যাপ্লাই হয়ে যায় সেক্ষেত্রে চুল পড়ে যাওয়া অনেকখানি বেড়ে যায়। এটা মাথায় অ্যাপ্লাই করার পর তিরিশ থেকে চল্লিশ মিনিট এটা রেখে দেব। দেন যখন হালকা হালকা ড্রাই হয়ে আসবে তখন ফার্স্ট কিন্তু আমি এটা ধুয়ে নেব নর্মাল জল দিয়ে, দেন শ্যাম্পু কন্ডিশনার করে নেব। দেন তোমাদের দেখাচ্ছি রেজাল্টটা কেমন এলো, তোমরা নিজেরাই জানাও। তবে একটা কথা বলবো, ঘরোয়া পদ্ধতিতে যদি এত সুন্দর রেজাল্ট পাওয়া যায়, বেকার কেন টাকা খরচা করব? হাতে যদি সময় থাকে তাহলে চটপট ট্রাই করো। কেমন লাগলো জানিও ভিডিওটা, তোমাদের থেকে ফিডব্যাকের অপেক্ষায় থাকলাম।
সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে, তোমাদের হেল্প হয়ে থাকে, অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, তোমরা তোমাদের মতামত জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি আমি। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুদেরকে শেয়ার করো, তাদেরও হেল্প করো। দেখা হচ্ছে খুব শীঘ্রই আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.